Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটির সমাধান করব। এটা হলো ক্লাস 10-এর Mathematics text book, page number 145, প্রয়োগ নাম্বার 16। এখানে আছে 5 মিটার উচ্চতাবিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতির ট্যাঙ্ক সম্পূর্ণ জলপূর্ণ আছে। 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের একটি পাইপ দিয়ে যদি মিনিটে 225 মিটার বেগে জল বের করা হয়, তাহলে 25 মিনিটে ট্যাঙ্কটির সমস্ত 45 মিনিটে ট্যাঙ্কটির সমস্ত জল বেরিয়ে যায়। ট্যাঙ্কটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে এখানে ট্যাঙ্কের ব্যাসার্ধ ধরে নিয়ে প্রথম ট্যাঙ্কের আয়তন বের করতে হবে, আর 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের পাইপ দিয়ে 45 মিনিটে কত জল বের হয় সেই জল বের করে নিতে হবে, জলের আয়তন বের করে নিতে হবে। তাহলে লম্ববৃত্তাকার যে ট্যাঙ্কটা আছে তার আয়তন এবং এই বের হওয়া জলের আয়তন এই দুটো সমান হবে। তাহলে এই দুটো সমান লিখে আমরা ট্যাঙ্কের ব্যাসার্ধ আর ধরলে সেই আর এর মান বের করতে পারবো। তাহলে প্রথম কাজ হবে ট্যাঙ্কের ব্যাসার্ধ আর ধরে ট্যাঙ্কে কত জল আছে সেই জলের আয়তন বের করা। তাহলে লিখতে হবে, মনে করি ট্যাঙ্কটি ব্যাসার্ধ আর সমান আর মিটার। আচ্ছা, উচ্চতা, ট্যাঙ্কটির উচ্চতা 5 মিটার, এইচ সমান 5 মিটার, অতএব আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ। পায়ের মান বসাবো না, কেন কি যখন এই পাইপ দিয়ে জল বের হবে তার আয়তন বের করব, সেই আয়তন বের করার ক্ষেত্রে আরেকটা পাই আসবে, পাই পাই কেটে যাবে, সুতরাং পাই পাই হিসেবে রাখবো। আর এর মান আরই আছে এবং এইচ এর মান 5 ঘনমিটার। তাহলে এটা হলো সমান 5 পাই আর স্কোয়ার ঘনমিটার। তাহলে এটা হলো ট্যাঙ্কে যে জল আছে সেই জলের আয়তন। এবার যে জল পাইপ দিয়ে বেরিয়ে আসছে তার আয়তন বের করতে হবে। তাহলে পাইপের ব্যাসার্ধ এই 8-এর হাফ, পাইপের ব্যাসার্ধ আর সমান 8/2 সেমি সমান 4 সেন্টিমিটার। তাহলে আয়তন যেহেতু জলের আয়তন আমরা ঘনমিটারে বের করেছি, তাহলে সেন্টিমিটারকে মিটার করে নিতে হবে। 4/100 মিটার, 100 দিয়ে ভাগ করলে সেন্টিমিটার মিটার হয়ে যায়। আচ্ছা, এখানে যে জলের যে বেগ, মিনিটে জলের বেগ 225 মিটার, এটাই হবে পাইপের ক্ষেত্রে দৈর্ঘ্য বা উচ্চতা। তাহলে পাইপের দৈর্ঘ্য না, জলের বেগ ব্র্যাকেটে এইচ, এটা সমান 225 মিটার। তাহলে 45 মিনিটে যে জল বেরিয়ে আসছে তার আয়তন বের করতে হবে। 45 মিনিটে যে জল বের হয় তার আয়তন সমান প্রতি মিনিটে জলের বেগ 225 মিটার, তাহলে মিনিটে যে জল বের হয় তার আয়তন পাই আর স্কোয়ার এইচ, আর যেহেতু 45 মিনিট বলা আছে তাহলে ইন্টু 45 করতে হবে। তাহলে সমান পায়ের মান বসালাম ইন্টু আর এর মান 4 আছে, 4/100 এর whole square into H, H হলো 225 ইন্টু 45, এটা হবে ঘনমিটার। তাহলে এই আয়তনটাকে একটু সরলীকরণ করতে হবে। পাই ইন্টু 4/100 স্কোয়ার আছে, দুবার লিখবো, ইন্টু 225 ইন্টু 45, পাই ইন্টু 4/100, 4/100 ইন্টু 225 ইন্টু 45 ঘনমিটার। 25 দিয়ে কাটলে 9 25 225, আর এখানে 4 25 100, এখানে আচ্ছা এটা 5 দিয়ে কাটলে 5 নং 45, এটা 5 দিয়ে কাটলে 5 20 100, 4 4 কেটে দিলাম 20, 4 1 4, আর 4 5 20 5। তাহলে উপরে পাচ্ছি পাই 9 9 9 নং 81 পাই, আর নিচে আছে 5 ঘনমিটার। আর এদিকে পেয়েছি 5 পাই আর স্কোয়ার ঘনমিটার, আর এখানে পেয়েছি 81 পাই বাই 5 ঘনমিটার। তাহলে এই দুটো আয়তন সমান হবে। তাহলে প্রশ্ন অনুসারে 5 পাই আর স্কোয়ার সমান 81 পাই বাই 5, তাহলে এখান থেকে পাই আর স্কোয়ার সমান 81 পাই বাই 5, আর তার নিচে আসবে 5 পাই। তাহলে নিচে নিচে এইভাবে লিখতে পারি 1/5 পাই, পাই পাই কেটে দিলাম, তাহলে সমান 81 বাই 5 5 25, তো এটা 9 বাই 5 তার হোল স্কোয়ার লিখতে পারি।
তাহলে আর স্কোয়ার সমান 9/5 তার হোল স্কোয়ার বা আর সমান 9/5। তো এখানে প্রশ্ন ছিল কি, যে প্রশ্ন ছিল ট্যাঙ্কটির ব্যাসের দৈর্ঘ্য কত, ট্যাঙ্কটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি, এটা প্রশ্ন ছিল। তাহলে এটা বেরিয়েছে ব্যাসার্ধ, অতএব ট্যাঙ্কের ব্যাসার্ধ সমান 9/5 মিটার। তাহলে 9কে 5 দিয়ে ভাগ করি কত আসে দেখি, 5 1-কে 5, 4 দশমিক নিয়ে শূন্য নিলাম, 5 8 40। তাহলে ব্যাসার্ধ হলো সমান 1.8 মিটার এবং ব্যাস হবে, আমরা জানি ব্যাসার্ধের ডবল ব্যাস হয়, অর্থাৎ ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে ব্যাস পাবো, ব্যাস সমান 1.8 ইন্টু 2 মিটার। তো এখানে 1.8কে 2 দিয়ে গুণ করতে হবে, আর দুকোনো 16 6 হাতে 1, 2 দুকোনো 4 1 5, এখানে দশমিক, তাহলে সমান 5, এটা 3.6, তাহলে 3.6 মিটার, আর একে সেন্টিমিটার করলে 3.6 ইন্টু 100 মিটার 1 সেন্টিমিটার হয়, এই 100 সেন্টিমিটার 1 মিটার হয়, তাহলে এত সেমি গুণ করলে 3600, একটা সংখ্যার আগে দশমিক, সেমি সমান 360 সেমি। তাহলে মিটারে রাখলেও চলবে, মিটারে রাখলে হবে 3.6 মিটার, আর সেন্টিমিটারে রাখলে 360 সেন্টিমিটার। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।